গার্লফ্রেন্ড বাগিয়ে রাখিবে, না তো হারান যাবে। এই এত বড় পাহাড় মেলা, ঠিক আছে না? অনেক বড় বড় পাহাড়টা ভালো করে বাগিয়ে রাখবে, না তো তোমাদের গার্লফ্রেন্ড বা বিয়ে বলে হারান যাবে। জঙ্গল দেখছো, অনেক বড় জঙ্গল, ঠিক আছে না? অনেক অনেক লোক আছে, ঠিক আছে? আমরা উপর দিকে যাবো, দেখি কত দূর যেতে পারে।
তো কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা। আজকে যাবো আমরা মাগুড়িয়ার পাহাড় মেলা, ঠিক আছে না? তো চলো ভিডিওটা তোমরা বুনে থাকবে লাস্ট পর্যন্ত। আর সেই লেভেল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো আজকে আমি পাহাড় মেলা চলে এসেছি, যে মানে মকর ডুব পরের দিন এখানে মেলা লাগে, খুবই বিখ্যাত মেলাটা, ঠিক আছে? ওদিকে চলো। তো এখানে অনেকেই লোক হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তো পাহাড়টা কম বড় লয়, বিশাল বড় বড়। তো এখানে উঠতে উঠতে থেকে গেলে, ঠিক আছে? তো দেখা যাক কত দূর উঠতে পারে। আর তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা জিএফ গার্লফ্রেন্ড ভালো করে রাখবে, না তো এই জঙ্গলে হারান যাবে, ঠিক আছে না? তো চলো উপর দিকে যাচ্ছি, তোরা তোমরাকে দেখাবো। তোমাদের গার্লফ্রেন্ডলা ভালো করে রাখবে, না তো হারান যাবে কি জঙ্গলে, ঠিক আছে? তো উপর দিকে যাই, দেখি কোন দিকে মজা লাগবে। উপর দিকে তোমার দেখাচ্ছি, এই চলো। পাথর লড়ছে বলছে, পাথর লড়ছে একটা দাদাই বলছে, ঠিক আছে না? চলো দেখা যাক, তোমার বড় পাথর বড়, ঠিক আছে? তো বন্ধুরা অনেক দূর চাপিয়ে গেছি, ঠিক আছে না? তো এখানে একটা ছবি তুলবো, ঠিক আছে? এখানে লোকেশনটা ভালো আছে, এখানে লোকেশনটা ভালো আছে, একটা ছবি তুলবো, ঠিক আছে?
আর তোকে দেখে বুক করে ধক ধক।
ভিডিওটা করতে পারিনি, যে ওখানে একটা কাকুর সাথে দোকানে ছিলি, তার জন্য ভিডিওটা করতে পারিনি বড়, তো তার জন্য তোমাদেরকে জানাই সরি, ঠিক আছে না? গোটাটাই তুলে ধরতে পারিনি।